খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি করো। দেখে দেখে দেখ কি অবস্থা, মনে হয় পিট্টি দেই পিট্টি।
একদম গলা দি
বদমাস, একটুও ভয় নেই, মুখে মুখে কথা বলে বারবার।
একটু হয়নি। মুখে মুখে কথা বলে বাবা।
মাঠে কিসের জন্য গেছিলে
কিসের জন্য গেছিলে?
তুমি বলো, কেন গেছিলে
তুমি বলো কেন গেছিলে?
বলো? চিকু কাকার সাথে মাঠে যাবে না কিন্তু, শিয়াল আছে দেখেছো তো, ঘরের সামনে চলে আসে, তো মাঠে চলে গেছো, মাঠ থেকে ধরে নিয়ে চলে যাবে শিয়াল।
তুমি মাথা কাছে মাথা থেকে ছিলে জল নিয়ে চলে যাবে।
আমি তো তোমাকে আনতে গেছিলাম।
আমি তো তোমাকে আনতে গেছিলাম।
বোকা ভেঙায় আমাকে।
তোমাকে আমাকে ভেঙে দুই।
ধুর, চলো সন্ধ্যা লাগাই গা এবার,
চলো চলো ঠান্ডা না যাই, ঠান্ডা না গেছে।
সন্ধ্যা লেগে গেছে এখন। আর ওই দেখো চাঁদ মামা উঠেছে আকাশে, কোথায় দেখা যাচ্ছে? ওই যে।